বিয়ের পিঁড়িতে আরো একবার।
আরও একবার। আর ইনি হয়তো আমার প্রায় 10-15 বার বিয়ে দিয়েছেন, তো আরও একবার।
রাখো রাখো, পজিশনে নিয়ে যাও, ওটাকে পজিশনে নিয়ে যাও।
হুম,
বাট এবার একটা অন্য কজের জন্য, এবার হচ্ছে দাদুর জন্য বিয়েটা। I hope এটার পরে দাদু জেগে ওঠেন।
জেগে উঠবে। দাদু তো কোমায় চলে গেছেন।
দাদু কোমায় যাচ্ছে যাচ্ছে অবস্থা, এখনও যায়নি।
যায়নি, আচ্ছা,
তো এটাই হচ্ছে আমাদের লাস্ট একটা উপায় যেটা আমরা বের করেছি, যে বিয়ে করলে হয়তো, যেটা দাদু এতদিন ধরে চেয়েছে যে আমরা স্বেচ্ছায় বিয়েটা করি, তো ফাইনালি হয়তো আমরা স্বেচ্ছায় বিয়েটা করছি না, বাট দাদুকে বাঁচানোর জন্য এই বিয়েটা হচ্ছে। তো সেখানে পুরো ফ্যামিলি একসাথে লেগে পড়েছে, because without দাদু বসুবাড়ি অ্যান্ড উইদাউট দাদু Parineeta is incomplete.
Incomplete, right. So এবার এই যে এরকম দেখছি যে দাদুকে ফিট করার একটা চেষ্টা এবং রায়ানের এবার বিয়ে হচ্ছে, তো রায়ানের বিয়েটা ঠিকই রাখবে তো নাকি? না ইচ্ছেও নেই বিশেষ?
ইচ্ছে তো নেই জন্তুটার সাথে বিয়ে করা সত্যি চাপের, বাট দেখা যাক কীভাবে কি হয়। এখন আমি জানি না ফিউচারে কি হবে, হয়তো মেনেও নিতে পারি, বলা যায় না। আমার মাথার তো কোনো ঠিক নেই, কখন কি করি কি ভাবি, তো দেখা যাক,
পুরোহিত মশাই একটু শান্তির জল দিন, মাথা শান্ত হোক।
হ্যাঁ, শান্তি দিয়েও তো শান্তি করতে পারছি না, অশান্তির ছায়ার ঘোর নেমে এসছে।
হ্যাঁ, শান্তি দিয়ে শান্তি হচ্ছে না, না একদম এতবার বিয়ে
না, অশান্তির ছায়া ওর মাথায়, ওর মাথায় কি ভূত চেপেছে সে কিছুতেই ওকে মেনে নিতে পারছে না জন্তুটাকে।
সত্যি তাই, গাঁট ছাড়াটা বিশেষ টাইট নয়, ভীষণ লুজ।
আমি চেষ্টা করব ও জানি শান্তি ফিরে আসে এবং ভবিতব্য ইয়ে আসে।
আশুতোষের বেডটার সঙ্গে ওই এগুলো কানেক্ট করে দাও, ওগুলো যাতে পিছনটা জ্বলে।
চলো দেখা যাক।
দেখা যাক, এদিকে তো দাদু এখন এসে পৌঁছায়নি,
দাদু এখন কোমা থেকে বেরিয়ে একটু লাঞ্চ করতে গেছে, আবার লাঞ্চ করে আবার কোমায় চলে যাবে। তো আধ ঘন্টার জন্য ব্রেক দেওয়া হয়েছে।
মানে ব্যাপারটা আলাদা।
এটা তো হয় যখন মানুষ কোমায় যায় না, এটা নিয়ে আর কি করাটা ঠিক হবে না।
চ্যাটার্জিকে লেপেল দাও, পুরোহিতকে লেপেল দাও।
হ্যাঁ, আগামীতে কি আসবে?
চ্যাটার্জি, পুরোহিত,
এইটাই যে এবার বিয়েটা হচ্ছে ফাইনালি, অ্যান্ড দাদু হোপফুলি সুস্থ হয়ে উঠবে, অ্যান্ড তারপরে কি হবে আমিও জানি না।
মল্লার।
পারুল, দ্বিতীয়বার বিয়ের মণ্ডপে।
একদমই একই আউটফিটে, একদম সেম। শুধু না, এটা আমি জিজ্ঞেস করেছিলাম, এটা আমাকে বলেছে যে ওই শাড়ির সাথে একটা টান আলাদা ব্যাপার থাকে, তো একটা আলাদা বিষয় থাকে না, তো ওইটা আসবে না।
ওমা, নতুন শাড়ি পাঞ্জাবি কিছু করিনি?
তো আর যেহেতু বিয়েটা তো নর্মাল সিচুয়েশনে হচ্ছেও না, হসপিটালের মধ্যে, যেখানে দাদু কোমায় চলে যাচ্ছে, সেখান থেকে দাদুকে ফিরিয়ে আনার জন্য এটা করা, তো অনেক স্মৃতি জড়িয়ে থাকে ওই শাড়ির সাথে, তাই ওই শাড়িটাই পরানো হয়েছে। আর উদয়দাকে মানে রায়ানকে তো পরানো যায়নি সেটা, কারণ ও তো শার্ট আর এই প্যান্ট পরে বিয়ে করেছিল, তো ওকে একটা শেরওয়ানি দেওয়া হয়েছে।
এই যে এরকম সুন্দর একটা বিয়ে হচ্ছে, তাও আবার হসপিটালে, অভিজ্ঞতাটা কি?
হুম হুম, আর তাও আবার সিঁদুর দিয়ে নয়, হাত কেটে রক্ত দিয়ে।
হ্যাঁ, তো কিরকম অভিজ্ঞতা হাত কেটে রক্ত দিয়ে তোমাকে সিঁদুর পরানো?
এখনো তো হয়নি সিনটা, বাট কালকে আমরা একটা ছোট্ট প্রিক্যাপ শ্যুট করেছিলাম এটা। তো একটা জিনিস আছে, সবাই আমাদের ফ্লোরে ফ্লোরে মানে যারা আমাদের কস্টিউমে সবাই আছে, যারাই আছে তাদের এই ডিপার্টমেন্টে সবাই জানে উদয়দা খুব ভালো সিঁদুর পরাতে পারে, মানে খুবই ভালো, মানে এমন হয় না অনেকে সিঁদুর পরাতে কি টেরা ব্যাকা পরিয়ে দেয়, খুব ভালো পরায়, তো নাম হয়ে গেছে। তাই জন্য এবার যখন রায়ান সিঁদুর পরায়, কোনো সিন থাকে এরকম, পরানোর পর ইয়ে দেখলে তো আমার চেয়ে বেশি কেউ পারবে না ভালো, মানে একটা নিজের মধ্যে একটা আনন্দে চলে যায়। এবার হাত কেটেও সে হাত কাটছে কি চাপ করে এমনি করে পড়াচ্ছে, তা সবার দিকে তাকাচ্ছে কেমন পড়ালাম। তো সবাই মানে ওকে একটুখানি ভাও খাইয়ে দিলে একদম ওপরে উঠে যায়।
এরকম তোমার জীবনে কোনো সময় হয়েছে এরকম এই ব্যাপারটা? এই বিয়ের দরকার নেই, হয় যে রক্ত দিয়ে চিঠি লেখে অ্যান্ড অল লাভ লেটার্স।
না, আমার তো বিয়ে হয়নি, এরকম কিছু না। আচ্ছা, না না না, বাবারে, একদমই একদমই তা হয়নি।
তুমি সত্যি বিশ্বাস করো যে হাত কেটে মানুষ লেখে? একদম মানে মুরগির রক্ত দিয়ে যে বলে, শুনেছি, জানি না।
আমি তো আশেপাশেও আমার বন্ধুদের মধ্যেও কাউকে শুনিনি। হ্যাঁ, হাত কাটতে শুনেছি, বাট সেই রক্ত দিয়ে কিছু লিখেছে আমার মনে হয় না কারোর এত সাহস আছে। ওই যত বেশি এসব করবে ততই মনে হবে যেন হ্যাঁ এই প্রেম টিকবে না, এইসব দেখানো।
তো এই যে এখন গল্পে বেশ অনেক কিছু টুইস্ট অ্যান্ড টার্নস আসছে, তো তাহলে এবার কি ঠিক থাকা যাবে?
ঠিক থাকা না গেলেও সেটা আমি বলতে পারছি না, কারণ আমাদের এই পশু বাড়ির মধ্যে এত বড় একটা ঝড় এসেছে, যেখানে আমাদের যে মেন যে বনস্পতি আমাদের, তারই এরকম অবস্থা হয়ে গেছে। কোমায় চলে যাওয়া থেকে আমরা হয়তো ফিরিয়ে আনছি, কিন্তু তারপরেও তার একটা সাইড প্যারালাইজড এরকম থাকবে বা কিছু একটা হয়ে যাবে। তো সে যদি এরকম হয়ে যায়, তার যদি এরকম হয়ে যায়, তো ডেফিনেটলি সব হঠাৎ করে ঠিক হয়ে যাবে না। কিন্তু একটা দিক ভালো হচ্ছে যে যতই রায়ান আমাকে কম্পিটিটর ভাবুক বা যাই ভাবুক, আমাদের মাঝখানে টক্কর যতই থাক, ও অন্যায়টাকে কখনোই মেনে নেয় না। তো আমার প্রতি হয়তো এখন বসে বাড়িতে এসে আমার প্রতি অনেক কিছু হবে, অনেক অন্যায় হবে আমার সাথে, হয়তো খেতে দেওয়া হবে না বা ঘর থেকে বের করে দেওয়ার চেষ্টা করবে, কারণ এখন দাদু তো কিছু বলতে পারছে না। তো শাশুড়ি মা মানে মৌসুমি, সে পুরো কন্ট্রোলটা নেওয়ার চেষ্টা করবে এবং যে কারো কেউ বলার কেউ থাকবে না। তো আমার উপর অত্যাচার অনেক হবে, কিন্তু রায়ান হয়তো বলবে যে হ্যাঁ ও আমার বউ হয়তো না হতে পারে, কিন্তু আমি ওর প্রতি কোনো অন্যায় সহ্য করবো না। তো অ্যাটলিস্ট আমার পাশে অন্তত দাঁড়াবে। তাই ও থাকলে আমার মনে হয় না কেউ সেভাবে আমার ক্ষতি করতে পারবে বা অন্যায় আমার সাথে করতে পারবে। এটা একটা দিক ভালো। এই আস্তে আস্তে হয়তো সে রিয়েলাইজ করবে যে সে আমার প্রতি বাধা পড়ে যাচ্ছে, এই সম্পর্কের মধ্যে বাধা পড়ে যাচ্ছে। এই সবসময় আরেকটা আছে জিনিস, যতবারই সিঁদুর পরায়, প্রথমবার বিয়েতে তো জোর জবরদস্তি বিয়ে করেছিল, সেকেন্ডবার যখন রাস্তায় দাঁড়িয়ে ওই ঘর যখন ভাড়া খুঁজছিলাম তখন একবার রাস্তার মাঝখানে সিঁদুর পড়েছিল। বা যখনই বউ বউ আবভাব মানে বর বউ আবভাব করে তখনই একবার আমাকে ডিসক্লেমার দিয়ে দেয়, এই তুই কিছু এই জন্তু বেশি কিন্তু ভাববি না, এইসব কিন্তু আমি এমনি জাস্ট লোক দেখানোর জন্য করছি, এইসব সিরিয়াসলি নিবি না, কিন্তু সবসময় একটা ডিসক্লেমার দিয়ে দেয়। তো ওটা ফিক্স এখানেও দিয়েছে তাই।
এখানেও
হ্যাঁ, দিয়ে এসে বলে গেছে যে দেখ, আর আমি বলছি আমার মরণ নাই তো তোর মতো কথায় আমি, তোর কথায় আমি সিরিয়াসলি নেব। তো যাই হোক, এগুলো করতে থাকে। কিন্তু আমার মনে হয় ভেতরে না ভেতরে ভেতরে কোথাও না কোথাও পারুলকেও রায়ান ভালোবেসে ফেলেছে, হয়তো বুঝতে পারে না।
পারুলের খারাপ লাগে না বারবার করে এরকম খেলা?
খারাপ লাগে, একদমই লাগে। কিন্তু আমি আর পিসিমণি আমাকে জিনিসটা বুঝিয়েছে যে আমি ওকে পেতে চাইলে বা ওকে ভালোবাসতে চাইলে যে ওকে পেয়ে যাবো এটা হবে না। রায়ানের চরিত্রটা অনেকটা আলাদা, তো তাকে পেতে গেলে তাকে আগে ভালো মানুষ তৈরি করতে হবে, সেটার জন্য তোমাকে তার প্রতিপক্ষই হতে হবে। তুমি ভালোবেসে তাকে কোনো কাজ করাতে পারবে না, তাকে তুমি বলে কয়ে কোনো কাজ করাতে পারবে না, তুমি প্রতিপক্ষ হও। আর সেটা হচ্ছেও, আমি যবে থেকে প্রতিপক্ষ হয়েছি ও জীবনে উন্নতি করেছে, পড়াশোনা করছে মন দিয়ে, সব কিছু করছে, ইন্টার্নশিপে ফার্স্ট হচ্ছে, কলেজে গিয়েও পড়াশোনা ভালো করে করছে, সিরিয়াসলি সকালবেলা ঘুম থেকে উঠে পড়তে বসছে, সব কিছু। আর এটা যখন আমি আগে করতে চাইতাম, ওকে বলে করাতে গেলেও করবে না, ওই হুকুমগিরি ওর ওপর চলে না। তো এটা যখন ও ভালো মানুষ হয়ে যাবে, যখন এইসব দিক বুঝতে শুরু করবে, তখনও বুঝতে পারবে যে হয়তো পারুল যেটা করছে ওর জন্য, বা পারুলের প্রতি ওর যে ফিলিংটা, ওটাও বুঝতে পারবে। তো ম্যাচিওর হয়ে গেলে ভালোবাসাটা হয়ে যাবে এমনি এমনি।
তাহলে আগামী দিনে আমরা জানি কিছু একটা।
হ্যাঁ, তো সেটা যখন আমি নিজেও বুঝতে পারছি, তাই আমার খারাপ লাগাটা অনেকটা কমে যায়। হ্যাঁ, খারাপ লাগে নিশ্চয়ই, কিন্তু আমি যেরকম পারুলও যেরকম একটা চরিত্র, সেটা হচ্ছে যে আত্মসম্মান তার একেবারে তুঙ্গে, তো আত্মসম্মানটাকেও রেখে এবং ভালোবাসাটাকেও বজায় রেখে এগোচ্ছে সে। এবার একদমই হাত কাটছে কেন, সিঁদুর তো শিরিন সরিয়ে দিচ্ছে।
শিরিন নিশ্চয়ই কিছু বলবেন?
মানে এবার শিরিন ছিল আগে একটু কিউট ভিলেন, মানে ও বাচ্চা বাচ্চা কাজ করতো, বোকা বোকা, কিন্তু এবারেও একটুখানি প্রপার একদম টিপিক্যাল ভিলেন হবে। কারণ কি ও জেনে গেছে যে আমি ওর দিদি, আমরা বোন বোন, এটা তো দেখেছো নিশ্চয়ই, এপিসোডে বেরিয়ে গেছে। তো এবার ওর যখন পার্সোনাল লাইফের মধ্যেও আমি ঢুকে গেছি আর এত কিছু সম্পর্কের মধ্যে আমি জড়িয়ে গেছি, সেটা আমি জানি না, বাট ও জানে। তো চাইছে আমাকে এখান থেকে সরিয়ে দেওয়ার।
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন the wall entertainment.